প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি আমি মনে করি যারা যারা আমরা মোবাইল ব্যবহার করি প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। আশা করি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি যদি বুঝতে পারেন তাহলে আপনাদের যে মোবাইল নিয়ে, মোবাইল অনেক সময় আমাদের হ্যাং হয়ে যায়, এই হ্যাং হওয়ার বিড়ম্বনা থেকে মুক্তি পাবেন এবং পাশাপাশি মোবাইলের স্পিড বাড়াতে এই সেটিংটি খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আশা করি আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি এর একটি সেকেন্ডও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু পরবর্তীতে কিছুই বুঝতে পারবেন না, তখন বলবেন যে ভিডিওটি দেখে কোনো লাভ হলো না। পুরো ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, এর জন্য আপনাদের যা করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে নামবেন। এটা আপনাদের মোবাইলের উপরেও থাকতে পারে, কারো মোবাইলের উপরে বা নিচে এমন থাকে। তো সেখানে গিয়ে দেখবেন অ্যাপস, এই যে এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে অ্যাপ ম্যানেজমেন্ট, আমার মোবাইলে ঠিক উপরে যে অপশনটা আছে সেটাই হলো অ্যাপ ম্যানেজমেন্ট। আপনাদের মোবাইলে এটা খুঁজে দেখবেন অ্যাপ ম্যানেজমেন্ট কোথায় আছে। তো অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করে নেবেন। তো অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। এখানে সবগুলো শো করবে। আপনারা যে যে অ্যাপসগুলো সাধারণত ব্যবহার করে থাকেন, এই অ্যাপসগুলো আমার মোবাইলের মধ্যে আছে। আপনাদের মোবাইলে যে যে অ্যাপসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এখন যেই কাজটা আমাদের করতে হবে, আপনারা শুরু থেকেই একটা একটা করে অ্যাপসগুলোর কাজগুলো করে নিতে পারবেন। কেমন করে? প্রথমে ক্লিক করবেন এক নম্বর অ্যাপসটা, তারপরে এই ক্লিক করার পরে নিচের দিকে দেখুন এখানে লেখা আছে স্টোরেজ ইউসেজ, স্টোরেজ ইউসেজ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে ক্যাশ। তো এই ক্যাশ আমার এখানে ক্লিয়ার করাই আছে। তো এইখানে আপনাদের মোবাইলে যদি ক্যাশ থেকে থাকে, নিচে লেখা আছে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ক্যাশের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিয়ার করে ব্যাক হয়ে যাবেন। এভাবে করে আপনার এখানে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসে ঠিক একই কাজ করবেন। চলে যাবেন, আমি আরও একটি অ্যাপসকে দেখিয়ে দিই। এখানে আছে মনে করেন ক্রোম ব্রাউজার, এখানে ক্লিক করলাম। তারপরে চলে আসলাম এখানে স্টোরেজ ইউসেজ, এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন, আপনারা দেখবেন এখানে লেখা আছে ক্লিয়ার ক্যাশ, ঠিক নিচে লেখা আছে ক্লিয়ার ক্যাশ। আমার এখানে ক্যাশ জমা হয়েছে 225 MB, এটাকে ক্লিয়ার করে দিলাম।
তো দেখেন এখানে 0 বাইট হয়ে গেল। এইভাবে করে আবার পরে আরও একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিব। ধরে নিই ক্লকের উপরে দিলাম, আবার স্টোরেজ ইউসেজের মধ্যে দিলাম, আবার ক্লিয়ার ক্যাশ, আবার ব্যাক হয়ে গেলাম, আবার কম্পাস আছে, কম্পাসের মধ্যে ক্লিক করে দিলাম, স্টোরেজ ইউসেজে চলে গেলাম। এখানে ক্যাশ আমার নেই, যদি ক্যাশ থাকতো তাহলে ক্লিয়ার ক্যাশে ক্লিয়ার করে দিতাম। আবার ব্যাক হয়ে গেলাম, আবার একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিই, ফাইলসের মধ্যে দিলাম। তো দেওয়ার পরে স্টোরেজ ইউসেজে ক্লিক করলাম, এখানেও ক্যাশ জমা নেই, থাকলে ক্লিয়ার ক্যাশ করে দিব, আবার ব্যাক হবো। ফেসবুক অ্যাপসে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে স্টোরেজ ইউসেজের মধ্যে ক্লিক করবেন। এখানে 120 MB cash জমা হয়েছে, এই ক্লিয়ার ক্যাশে ক্যাশ ক্লিক করে দিবেন। মূলত ক্যাশ মোবাইলের মধ্যে অপ্রয়োজনীয় কিছু ডেটা জমা হয়ে থাকে, এগুলোর কারণে আমাদের মোবাইলটা স্লো হয়ে যায়। এগুলোকে যখন আমরা ক্যাশগুলোকে রিমুভ করে দিব, ক্লিয়ার করে দিব, তখন আমাদের মোবাইলের স্পিড অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে, হ্যাং হবে না সহজে আমাদের মোবাইল। আমাদের মোবাইল অনেক সময় হ্যাং হয়ে যায়, এই সমস্যাটা থেকেও আমরা পরিত্রাণ পাবো। এভাবে করে আপনি প্রত্যেকটা আপনার অ্যাপস এভাবে করে অ্যাপসের যে ক্যাশগুলো আছে ক্লিয়ার করে ফেলবেন, দেখবেন আপনার মোবাইলের স্পিড অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে। এখানে জিমেল অ্যাপস, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে স্টোরেজ ইউসেজের মধ্যে ক্লিক করলাম, দেখেন এখানে 1.2 MB cash আমার জমা হয়েছে। এখানেও আমি ক্লিয়ার ক্যাশ ক্লিক করে দিলাম, এটা চলে গেল, ব্যাক হয়ে গেলাম, আবার ব্যাক হয়ে গেলাম। গুগল অ্যাপসের মধ্যে ক্লিক করলাম, এখানেও স্টোরেজ ইউসেজের মধ্যে ক্লিক করলাম, 3 MB জমা হয়েছে ক্যাশ, এটাকে মুছে দিলাম, ব্যাক হয়ে গেলাম। এভাবে করে আপনারা আপনাদের মোবাইলের প্রত্যেকটা অ্যাপস থেকে এই ক্যাশগুলো রিমুভ করে দিবেন বা ক্লিয়ার করে দিবেন, দেখবেন আপনাদের মোবাইলের স্পিড আগের চাইতে অনেক বেশি স্পিড বেড়ে গেছে। আপনারা খুব সহজে আপনাদের মোবাইলটা ইজিলি ব্যবহার করতে পারবেন, আপনাদের মোবাইলের হ্যাং হয়ে যাওয়ার সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এরকম মোবাইল সম্পর্কিত এবং বিভিন্ন রকমের technology বিষয়ক মোবাইল ভিডিও আপনারা পেতে চাইলে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যাতে করে পরবর্তীতে আমার এই ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।